মুন্সিগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের গোসাইবাগ গ্রামে জমি সম্পত্তি সংক্রান্ত পূর্ব বিরোধের জেরে এক ব্যক্তির বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ জাকির শেখ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, পূর্ব শত্রুতার জেরে গত 28শে জানুয়ারি দিবাগত রাতে কয়েকজন অভিযুক্ত সংঘবদ্ধ হয়ে তার বাড়িতে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। এ সময় তারা ঘরের টিনের বেড়া, দরজা এবং একটি দোকানঘর ভেঙে ফেলে এবং মালামাল নষ্ট করে প্রায় 1.5 লক্ষ টাকার ক্ষতি সাধন করেন। ভুক্তভোগীর দাবি, হামলাকারীরা তাদের মারধরের চেষ্টা করে এবং প্রাণনাশের হুমকি দেয়। পরে জরুরি সেবা নাম্বারে যোগাযোগ করলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
জায়গাটা নিয়ে দীর্ঘদিন ধরে মামলা চলতেছে, দেওয়ানি মামলা। তাই এখন এখানে আমাদের সুতার কল এবং কলা বাগান, তারপরে আমার টিনের বাউন্ডারি এবং আমার এক চাচা দোকানদারি করে দোকান, আমাদের এখানে আমরা বহু বছর ধরে আমরা বসত করতেছি, আরও ঘর বাড়ি আছে, এই নিয়ে বসত করতেছি। তাই আমাদের প্রতিপক্ষ বজলুর রহমান ফটিক, যে ভূমিদস্যু বজলুর রহমান ফটিক, উনি সন্ত্রাসী বাহিনী নিয়ে কালকে রাত 1টার পরে আপনার হামলা চালিয়েছে। এই হামলা চালাইছে, আমরা এই হামলার কথা শুনে আমরা সবাই লোকজন ছুটে আসার পরে কয়েকজনরে আমরা চিনতে পারছি, হ্যাঁ, আর অনেকগুলা মুখ বাইন্ধা আসছে, এরা দৌড়ায় পালায় গেছে। তাই দীর্ঘদিন ধরে আমাদের এই সম্পত্তি নিয়ে এই আপনার এই দেওয়ানি মামলা চলতেছে, মামলার নাম্বার এই 654/2021। তাই এটা নিয়ে আপনার বহু সালিশ দরবার হয়েছে, এরা এই আপনার কোনো সালিশে এরা বসে না, এরা বসে সন্ত্রাসী হুমকি ধুমকি দেয়, আমাদের হত্যা করার হুমকি দিয়েছে। আপনার এই সম্পত্তি থেকে যদি আমরা সম্পত্তি না ছেড়ে দিই, তাহলে আমাদের পরিবার সহকারে আমাদের হত্যা করে ফেলবে।
এই জায়গার লেগে আমার স্বামীও মেরা লাইলো, আমার বাড়ি তছার কইরা দুনিয়ার 40 ভরি স্বর্ণ নিছে, 70 লাখ টাকা নিছে আমার স্বামী মাইরা, আমার বাড়ির যা আছে সব তছনছ করে লাইছে এই লোকেরা। অনে কইরা অহনে মনে করেন হেই সম্পত্তির লেগে অহনে মনে করেন আমার পোলাপাইন মেরা লাইবো, আমাকে বাইতে অনেক খেদাইবো, আমার বাড়ি ঘর সব তছনছ করে লাইতাছে। দুনিয়ার তুফান করতাছে এই ফটিক সাহেবে।
এটা লিয়া মামলা চলতেছে, ঠিক আছে? তো মামলা চলতেছে, মামলায় যে রায় পায় সেই জায়গাটা নিব। কিন্তু এর আগে আমরা তো বেড়া টেরা দিয়া রাখছি জায়গাটা, পরে কালকে রাত্রে এই ঘটনা ঘটাইছে, এগুলি ভেঙ্গা ছিঁড়ে থিয়া গেছে গা।
মাত্র 1টা বাজে, 1টা কি 1:30টা হইব, ওই টাইমে এই হামলা চালাইছে এই বদলুর রহমান ফটিক। আমরা দুজনের নাম শনাক্ত করতে পারছি, আরগিলির নাম আমরা শনাক্ত করতে পারি না।
এ বিষয়ে অভিযুক্ত বজলুর রহমান ফটিকের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন,
অগো এটা সম্পদ হইছে ব্যাংকের মর্গেজ দেওয়া সম্পত্তি। আমিনুদ্দিন কাজী সাহেব জমা ব্যাংকে মর্গেজ দিছে, ব্যাংকের থেকে লোন নিছে। এইবার সম্পত্তি ওরা জোর জবরে গিয়া দখল করছে। এটা কে বা কারা ভাঙছে আমরা কেমনে কমু? কোকাইটা ভাঙছে না ওরাই ভাঙছে, এটা তো আমার জানা নাই।
এ বিষয়ে মুন্সিগঞ্জ সদর থানার অফিসার ইনচার্জ মমিনুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবার অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কাছে অনুরোধ জানান।
ঘটনাটা ঘটে তখন আপনি কোথায় ছিলেন এবং আইসে কি দেখলেন?
রাহিদ হোসেন, News71 TV.